রাজনগর থানার গুরজানডিহি গ্রামের এক যুবক শ্রমিকের কাজ করতে গিয়েছিল অরুণাচল প্রদেশে। দুর্ঘটনায় তার মৃত্যু হয়। শনিবার দেহ গ্রামে আনা হয়। সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায় চৌধুরী, রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু, রাজনগর ব্লক ও অঞ্চল নেতৃত্বরা আজ রবিবার মৃতদেহের বাড়িতে যান। শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়ে পরিবারের লোকের সাথে কথা বলেন, কিছু সাহায্যও তুলে দেন। আগামী দিনে সরকারি সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয় তাদের। এভাবেই পরিবারটির পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়ানো তাদের সকলকে ধন্যবাদ জানায় স্থানীয়দের অনেকেই। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
কাজকর্ম করো। আমাদের কি সব যে ইয়েটা হয়?
সেটা কালকে মোটামুটি হয়ে গেছে সব কাজটা। ওই এখন 6:30 সারাতে চাপানছি সারা রাত, তারপরে জল দেয়।
বাকি?
বাকি কাজ মোটামুটি হয়ে গেছে, আর চলছে।
না, উঠতে হবে না, উঠতে হবে না। উঠতে হবে না।